সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটা করতে যাচ্ছি সেটা হচ্ছে আমার বাড়ির ভিডিও। সেটা হচ্ছে, আমি তো বাড়িতে মুরগি পালি, সেটা আপনারা জানেন। তো অনেকেই আমার বাড়ির ভিডিওগুলি আপনারা দেখেছেন। তো আজকে আমি যে ভিডিওটা করব সেটা হচ্ছে ঘর বেচ শেষ হয়ে গেলে নতুন করে যে ঘর পরিচর্যা করতে হয়, নতুন করে যে ঘর ক্লিন করতে হয়, জীবাণুনাশক দিতে হয়, এগুলি কিন্তু আজকের ভিডিওতে আমি একটু তুলে ধরবো। কারণ ঘর পরিষ্কার শুধু করলেই হবে না, সুন্দরভাবে যদি আপনি পরিষ্কার না করেন, আনাচে কানাচে যদি আগের ময়লাগুলি থেকে যায়, আগের ময়লাগুলি থেকে গেলে কিন্তু ঘর দুর্গন্ধ হয়ে যায়। সেই দুর্গন্ধ কয়েকদিন পরেই মুরগিতে বুঝতে পারে, বুঝতে পারলে দেখা যায় মুরগির ওজন কিন্তু কম হয়, সেভাবে কাঙ্ক্ষিত নতুন ঘরের মতো কাঙ্ক্ষিত রেজাল্ট পাওয়া যায় না। তাই আমি আজকে যে ভিডিওটা করব, যে ঘর ক্লিন করা এবং ঘরকে জীবাণুনাশক কোথায় কিভাবে দিবেন সেটা কিন্তু পুরো ভিডিওতে আমরা দেখাবো। আরেকটা বিষয় হচ্ছে, আমি যে আমার যে ছোট একটা শেড, ছোট শেডেও আমি কিন্তু গত ব্যাচে যে মুরগিগুলি পেলেছিলাম এই ব্যাচে একটু বেশি পালবো, যার কারণে আমার এই পাশে একটু জায়গা ছিল, এই যে যে জায়গা দেখতেছেন এই জায়গাটুকু কিন্তু আমি আজকে বাড়াইছি। বাড়ানোর পরে কতগুলি বাচ্চা তুলতে পারবো সব কিন্তু এই ভিডিওতে আছে, আহ তুলে ধরবো। পুরো ভিডিওটার সাথে থাকেন আপনারা। ঘর যখন পুরান হয়ে যায়, মুরগির শেড যখন নতুন থাকে তখন খুবই মুরগি একটু গ্রোথও ভালো হয়। যখন ঘর দিনের পর দিন ব্যাচ করতে করতে পুরান হয়ে যায় তখন কিন্তু গ্রোথটা অনেকটা কম আসে। আপনারা যারা মুরগি সম্বন্ধে অভিজ্ঞতা আছে তারা জানেন। তো ঘর পুরান হয়ে গেলে কিন্তু আপনাদের অনেক সতর্ক এবং বিভিন্ন যে ই আছে, ওই যে জীবাণুনাশক আছে, এগুলি কিন্তু প্রয়োগ করতে হয়। তো আমি যেটা নিয়েছি হলো রেনা বিকেসি, রেনা এই যে রেনা বিকেসি। তো এটা একটা পাওয়ারফুল জীবাণুনাশক। তো এই জীবাণুনাশকটা আমি আজকে আমার ঘরে অলরেডি মোটামুটি সব কিছুই আমি সেরে ফেলেছি, মানে লিটার ফেলে দিয়েছি, লিটার। আচ্ছা, এটাই আগে বলি, যেমন এই জীবাণুনাশকটা আমি আজকে স্প্রে করব। এটা দিতেছি হলো, এখানে এক লিটার পানি নিয়েছি, এক লিটার পানিতে আমি পাঁচ মিলি দিব, এক লিটার পানিতে পাঁচ মিলি। তো এই পাঁচ মিলি দিয়ে পুরো শেডটা আমি, এবং এটা খুবই ভালো, পাঁচ মিলি দিয়ে অলরেডি আমি দিয়ে দিয়েছি পাঁচ মিলি, পাঁচ মিলি দিয়ে শেডটা আমি স্প্রে করব। তো স্প্রে করলে একটু জীবাণু না করতে পারলে অলরেডি আমি মেডিসিন দিয়েছি।
আমার এইটা উপরে এই হয়ে গেছে, নতুন একটা আনতে হবে। দেখ এটা আমার ই হয়ে গেছে। যাই হোক, এটা সম্বন্ধে আমি বলি, সেটা হচ্ছে এই যে জীবাণুনাশক, এই জীবাণুনাশক কিন্তু আপনার পুরা এই যে নেটগুলি দেখতেছেন, এই নেটগুলিতে মারতে হবে। তারপরে ওই যে যে উপরে উপর পর্যন্ত মারতে হবে। আমি উপরে এবার কিন্তু পানি দিয়ে সুন্দর করে ধুয়ে দিয়েছি, হ্যাঁ ধুয়ে দিয়েছি। তো ধুয়ে দেওয়ার পরে আমরা প্রথম যেটা করব সেটা হচ্ছে এমন জীবাণুনাশক ব্যবহার করব। এই জীবাণুনাশক পুরা নেট, ফ্লোর, তারপর চতুর্দিক মাইরা এটা অন্তত ঠিকঠাক করব। করার পরে এটা দেওয়ার পরে কিন্তু একটা গ্রানও চলে আসবে। তো মুরগি murgir farm যখন বেশি পুরান হয়ে যাবে, এই যে যে ফ্লোর দেখতে পাইতেছেন, এই ফ্লোর, এই ফ্লোরও একসময় জার্ম এসে যায়। এই ফ্লোরে অনেক সময় কক্সিডিওসিস এসে যায়। এই কক্সিডিওসিস যদি একবার থেকে যায়, দেখা যায় যতই ভালো ট্রিটমেন্ট দিতেছেন, যতই ভালো পালন করতেছেন, কক্সিডিওসিস এসে যেতে পারে। যার কারণে আমরা অনেক সময় কি করি, এই ফ্লোর ফ্লোরের মধ্যে দেখা যায় ওই লিটারগুলি অনেক সময় যদি পুড়ে দেওয়া যায়, বা লিটার না হোক অন্য কিছু যদি একটু আগুন ধরাই দেওয়া যায়, আগুনের স্প্রেও করে, অনেকে আগুনের স্প্রে করে লাইন ধরে, তাহলে কিন্তু এই অতিরিক্ত গরম তাপে এই ফ্লোরের যে জার্ম থাকে সেগুলো কিন্তু মরে যায়। আরেকটা কাজ আমি করতাম, সেটা হচ্ছে ফরমালিন, ফরমালিন এবং পটাশ, ফরমালিন এবং পটাশ আমি ঘর ভরে দেখা যায় ওই যে ই ই আছে না, ওই যে মিষ্টির হাঁড়ি, মিষ্টির হাঁড়ির মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা, এবং পুরা ঘরে চার পাঁচটা দশটা দিয়ে পুরা এই যে পর্দাগুলি দিয়ে আটকাই দেয়। এই যে পর্দাগুলি দিয়ে যখন আমরা পুরা ঘরটা আটকে না থাকে, পুরো আটকে ওই আগে পটাশ দিবেন, পটাশ দেওয়ার পরে ফরমা পটাশ আগে পটাশ দিয়ে তারপর ফরমালিন দিয়ে ঢেলে আসলে পটাশ আগে দিয়ে দিবেন, দেওয়ার পরে ফরমালিন ঢেলে দেবেন, দেখবেন এক পুরা ঘর গ্যাসে গ্যাস হয়ে দেখা যায় জীবাণু মরে যাবে। এই কাজগুলি যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনি ফার্মে ভালো রেজাল্ট পাবেন। তো আমি অলরেডি এই যে আমার পর্দা আমি জীবাণুনাশক দিয়ে কিন্তু ধুয়ে দিয়েছি, জীবাণুনাশক দিয়ে পর্দাগুলি ধুয়ে আমি আজকের মধ্যে পর্দাগুলি টানাবো এবং দু একদিনের মধ্যেই আমি কিন্তু বাচ্চা তুলব। তো আজকে ফেব্রুয়ারির দশ তারিখ, তো এই দশ তারিখে আমরা কিন্তু এই ভিডিওটা করতেছি। তো আমার পুরা ঘর ওই যে দেখেন উপরটা দেখেন, আমার উপরটাও কিন্তু অনেক ক্লিন, কোথাও ধুলা ঠুলা কিন্তু লাগে নাই, আমি কিন্তু ধুয়ে দিয়েছি একবার সুন্দর করে। তো ধোয়ার সময় অনেক সময় একটু প্রবলেমে পড়তে হয়, সেটা হলো ফ্যান। এই যে ফ্যান, এই ফ্যানগুলিতে অনেক সময় পানি যেতে পারে, পানি গেলেও কিন্তু অনেক সময় ফ্যানগুলি শর্ট করবে, এটাও একটা প্রবলেম। ধোয়ার সময় যদি আমরা সব অনেক সময় এই যে এই যে এই যে এই যে সুইচ, এই সুইচের ভিতরেও পানি ঢুকে, তাহলে কিন্তু শর্ট করতে পারে। এই জন্যে আমি এগুলি পলিথিন দিয়ে বেঁধে তারপরে যতটুকু ই করার সতর্ক থাকার সতর্ক থেকে আমি ধুইছি। হুম, তো এই কাজগুলি করতে হবে। তারপরে এই যে বর্ডার, বর্ডার আমি এবার বাচ্চা তুলবো হলো পনেরোশো। পনেরোশোর মধ্যে কিন্তু বর্ডার আমি অলরেডি এই দেখেন চারটা বর্ডার আমি রেডি করে রাখছি। হ্যাঁ, এগুলি একটু জীবাণুনাশক দিয়ে আমরা রেডি রেডি করে রাখবো। এই যে একটা, এই যে একটা, দুইটা, হ্যাঁ, এই যে দুইটা, এই যে দুইটা দেখো, এই যে এই যে আমার দুইটা, এই হলো চারটা বর্ডার আমি এবার ব্যবহার করব। এই চারটা বর্ডার ব্যবহার করলে দেখবেন পনেরোশো বাচ্চা ভাগে পাবে মোটে চারশোরও কম। এত বড় বড় বর্ডারে চারশোর বাচ্চার কম যদি ভাগে পড়ে তাহলে আপনার বাচ্চার কিন্তু তাপ খুব ভালো হবে। এবং ছোটকালে যদি আপনি ওকে মজবুত করে দিতে পারেন, বাচ্চাগুলিকে শক্ত করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি পরবর্তীতে খুব একটা ধকলে পড়বেন না। আর ছোটকালে যদি নেরগেরা থাকে, দেখা যায় মাস ভোরই ওর বিভিন্ন সমস্যা আসবে, যার কারণে এই কেয়ারগুলি কিন্তু আপনাকে করতে হবে। মুরগি পালা কিন্তু ওই যে শিল্প বলছে না, শিল্প, শিল্পটা তো এত সহজ না। শিল্পটা যেমন সবকিছু বাদ্যযন্ত্রের তাল, সুর, ল সবকিছু ঠিক না থাকে তাহলে সেই গান সুন্দর হয় না। ঠিক এই মুরগি পালনেও বিভিন্ন কিছু ঠিক না থাকলে সবকিছু আহ আপনি হেলা ফেলা করলেন, হেলা ফেলা করলে কিন্তু মুরগি পালন করতে পারবেন না। কাজেই এগুলি কিন্তু আহ আপনাকে গুরুত্ব দিতে হবে। হ্যাঁ, এই দেখেন না অনেকে এক ব্যাচ লাভ করছে আর দুই ব্যাচ লস করে মুরগি পালন বন্ধ হয়ে যায়, তখন আর মুরগি পালন করে না। তখনই মনে হয় যে মুরগি পালা আর মুরগি আসলে লাভ হয় না। মুরগিতে লাভ হবে কিভাবে? এটা কষ্ট আছে, সেই কষ্টগুলো তো ঠিক মতো মানুষ সময় শ্রম সেভাবে দেয় না, যার কারণে অনেক সময় লস হয়ে বয়ে থাকে। হ্যাঁ, এই সব কিছুতেই আপনার গুরুত্ব থাকতে হবে। এই জীবাণুনাশকটা আমি এই যে এটাই হয়ে গেছে, এটা পুরো এগুলি আমি স্প্রে করব। এই নেটগুলি পুরোই আমি স্প্রে করে দেব। এই পুরাটাই আমরা স্প্রে করে দেব। চতুর্দিকে স্প্রে করে দিলে আপনার কোনো জীবাণু থাকলে সেটা ধ্বংস হয়ে যাবে।
এটা আমি পুরাটাই স্প্রে করব। আপনার আপনারাও যারা ঘর পুরান হয়ে যাবে আপনারা কিন্তু এই নেট, তারপরে ওই যে আপনার যে পর্দাগুলি আছে, পর্দাগুলি এগুলি কিন্তু স্প্রে করতে হবে জীবাণুনাশক দিয়া। আর জীবাণুনাশক দিয়ে একবার ধুয়েও দিছি। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা তো আমার এই যে এই ঘরে, এই যে যে ঘরটা দেখতেছেন আমি হাঁটতেছি, এই ঘরে কিন্তু আমি গত ব্যাচে এগারোশো তুলেছিলাম। এগারোশোর পরেও মানে কালার বাট, আমি তো কালার বাট তুলেছিলাম আপনারা জানেন। তো এগারোশো তোলার পরেও কিন্তু এই ঘর ভরছিল না, মানে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় নাই। যার কারণে আরেকটা বিষয় হচ্ছে আমি আরেকটু জায়গা বাড়াইছি, বাড়ানটা একটু আমরা দেখাই, আসো। আমরা আরেকটু জায়গা বাড়াইছি, সেটা হলো এই যে এই যে এই জায়গাটা বাড়াইছি, কাজ চলমান আছে আজকে। এই যে এই জায়গাটা আমরা বাড়াইছি, এটা পুরা এটা জায়গাটা ধরো কাজ চলতেছে, আজকে কাজটা শেষ হয়ে যাবে। আমরা ঢালাইয়ের কাজ যেটা সেটা আজকে করব। তো আজকে ঢালাইয়ের কাজ শেষ হলে আমরা চুন টুন দিব, চুনা দিয়ে আমাদের ই হয়ে যাবে। কিন্তু যেটা মূল সেট সেটা কিন্তু রেডি আছে, আজকে রাতে চুন দিয়ে দিব, দু একদিনের বাচ্চা বাচ্চা তুলবো ইনশাল্লাহ। তো এবার এবার বাচ্চা তুলবো পনেরোশো, ঠিক আছে। এবং আপনারা আমার পুরা ভিডিওর সাথে থাকেন, সাথে থাকলে আমি কিন্তু এবার যে বাচ্চা তুলবো প্রথম দিন থেকে প্রথম দিন থেকে শেষ পর্যন্ত আমি এবার চাইতেছি আমার মুরগিগুলি কোন দিন কি অবস্থায় আছে, কোন দিন কি মেডিসিন ব্যবহার করলাম, কোন দিন কি পরিচর্যা করলাম, কি কাজ করতেছি, এই পুরো ভিডিও আমি তিরিশ পাঁচচল্লিশ দিনের ভিডিও আমি কিন্তু এবার করব এবং আমি দিব। আমার মুরগি পা যে আসবে, যেদিন থেকে আসবে সেদিন থেকে আপনারা আমার ভিডিওর পাশে থাকেন, ভিডিওগুলি দেখেন, দেখলে কালার বার্ড সম্বন্ধে প্রথম থেকে একেবারে প্রথম দিন থেকে লাস্ট পর্যন্ত কি হলো, কি সমস্যা হলো, কোনো সমস্যা হলো কিনা, বা সমস্যা ছাড়াই কি আমি ব্যাচটা পার করতে পারলাম কিনা, সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আমি আশা করব আমার ভিডিওগুলি আপনারা সবাই দেখবেন, দেখলে অবশ্যই অনেকটাই অভিজ্ঞতা হবে ইনশাল্লাহ।